রবিবার বিকেলে তারকেশ্বর কল্পতরু ভবনে দি পয়েন্ট আর্টের চিত্রশিল্পী শিক্ষক মলয় ঘোষ ও কর্ণধার লক্ষ্মী ঘোষের উদ্যোগে বারোতম এক বার্ষিক অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীত এবং বিশিষ্ট ব্যক্তিবর্গদের চন্দনের ফোঁটা ও উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনুপ কুমার পাল, ডক্টর শুভঙ্কর ঘোষ, শুভাশিস সিংহ রায়চৌধুরী, পীযূষ কান্তি হাজরা এবং বিদ্যুৎ ভৌমিক আরও অনেকে উপস্থিত ছিলেন। এই দিন আনুমানিক একশো জন ছাত্রছাত্রীরা বসে আঁকো প্রতিযোগিতায় অংশ নেয়। অংশগ্রহণকারী প্রথম, দ্বিতীয়, তৃতীয়দের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। উপস্থিত ব্যক্তিবর্গরা তাদের বক্তব্য তুলে ধরেন। কুইজ, কবিতা আবৃত্তি ও নৃত্যের মধ্যে দিয়ে অনুষ্ঠানটির সমাপ্তি ঘোষণা করা হয়। চলুন আমরা শুনে নেব এই বিষয়ে মলয় ঘোষ ও ডক্টর শুভঙ্কর ঘোষ এবং ছাত্রছাত্রী ও অভিভাবকরা সাংবাদিককে কি জানালেন। তারকেশ্বর হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
শুভঙ্কর ঘোষ। তো মলয়দার প্রোগ্রাম মনে হয় আগের বছর আমি এসেছিলাম, আহ, এবছরও এসেছি। আহ, এবছর মলয়দার মানে কিছু খারাপ মানে ইনসিডেন্ট ঘটে গেল, মানে লাইফে তো মানুষের সবার লাইফেই ঘটে, বাবা মা চিরস্থায়ী হয় না। যাই হোক, আহ, মলয়দা বলেছিল আমাকে যে, এবং প্রোগ্রামটাও হয়তো অনেক আগে হওয়ার ছিল, প্রোগ্রামটাও হয়তো কাকিমার শারীরিক অসুস্থতার কারণেই অনেকটা পিছিয়ে গিয়েছি গেছে হয়তো। তো আহ, মলয়দা একজন শিল্পী মানুষ এবং সব থেকে বড় কথা হচ্ছে এত ছোট ছোট বাচ্চাদের হচ্ছে আহ, মানে আঁকা শেখানোটা বড় কথা নয়, আঁকার যে ধারণা, আঁকার যে আইডিয়া, আঁকার যে আহ, একটা শিল্পকলা যাকে বলে, আঁকা তো বেসিক্যালি আঁকা শেখা নয়, তথাকথিত শেখা নয়। তো যে শিল্পকলা সেটা যে এতগুলো বাচ্চার মধ্যে নিজের ভাবনা চিন্তা, নিজের ভাবধারা যে এত ছড়িয়ে দিতে পারছে, এটা সত্যি। এবং মলয়দা মানে সত্যি আমার খুব কাছের মানুষ একজন, এবং চেষ্টা করবো মলয়দার অনুষ্ঠান যতবার হবে এই অনুষ্ঠানে আসতে। আহ, মানে চরম ব্যস্ততা থাকলেও আমি মলয়দাকে বলেছিলাম যে রবিবারে প্রচন্ড চাপ থাকে দাদা, তবু চেষ্টা করবো যতটা সম্ভব তাড়াতাড়ি আসার। তো সকলের মধ্যে এসে খুব ভালো লাগছে এবং সকলের বাচ্চাদের আন্তরিক অভিনন্দন। সকলের আঁকা দেখছি খুব সুন্দর সুন্দর, আরো বড় হোক, মানুষের মতো মানুষ হোক। ধন্যবাদ।
যে আর্ট স্কুল, তার বারোতম যে বার্ষিক যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আগত সমস্ত ছাত্রছাত্রীকে জানাই আমার শুভেচ্ছা।
কি আঁকছো ওটা? হ্যাঁ, কি পাখি? কি পাখি এঁকেছো বলো?
ছেলে ওনার কাছে আঁকা শেখে, সেই সূত্রেই ওনার সঙ্গে আমার আলাপ।
কি পাখি? চড়ুই পাখি। তা তোমার আজকে এই যে আঁকাতে এসেছো, কেমন লাগছে?
তো বিভিন্ন সূত্র থেকে ওনার যে মানে সৃষ্টিশীলতার প্রতি ওনার যে একটা আকর্ষণ ছোটবেলায়, যে আঁকা শেখার ব্যাপারটা এখন সবাই জানেন যে শুধুমাত্র পড়াশোনা করলেই যে তার সর্বাঙ্গীন বিকাশ হয় সেটা কিন্তু নয়।
ভালো লাগছে? তোমার নাম কি? তুমি এটা কি আঁকছো?
আমি আমার বিদ্যালয়ের ছেলেদিকেও তাই বলি, আমাদের উচ্চ মাধ্যমিক স্কুল অনেক বড় স্কুল এবং সেখানেও বিভিন্ন দিকে বিভিন্ন ছেলেরা পারদর্শী, কেউ খেলাধুলা, কেউ কেউ আবৃত্তি, কেউ লেখাপড়াও শেখায়, তার সঙ্গে কিন্তু আঁকাটাও আমাদেরকে সমানভাবে চালিয়ে যেতে হবে।
সিনারি আঁকছো। তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো?
শুধু আঁকা না, তার সঙ্গে খেলাধুলা, আরও অন্যান্য।
আর্ট স্কুলের আপনার যে এই অনুষ্ঠানটা করছেন, সেই বিষয়ে আপনি কিছু বলুন।
দেখুন, এই অনুষ্ঠানটা আমি প্রত্যেক বছরই করে থাকি, দি পয়েন্ট আর্ট স্কুলের প্রোগ্রাম। তো এটা আজকে দীর্ঘ বারো বছরে পদার্পণ করলো। তো এখানে ছোট ছোট থেকে ছোট থেকে বড় সমস্ত ছেলেমেয়েরাই এখানে ছবি আঁকা শেখে, বা আগামী দিনে যারা আর্ট কলেজে ভর্তি হয়, রবীন্দ্রভারতী বা গভর্নমেন্ট আর্ট কলেজ, তাদেরকেও তালিম দেওয়া হয়। যেমন রিসেন্ট এবছরে একটি ছেলে গভর্নমেন্ট আর্ট কলেজে চান্স পেয়েছে পেন্টিং ডিপার্টমেন্টে। এবং এই প্রচেষ্টা আজকের নয়, এই প্রচেষ্টা বহু ছোটোবেলার প্রচেষ্টা আমার। আমি নিজেও ছবি আঁকি এবং বাচ্চাদেরকেও ছবি আঁকা শেখানোর চেষ্টা করি। কারণ ছবি কেউ কাউকে আঁকা শেখাতে পারে না, ঠিক আছে? এটা হচ্ছে ভেতরের ব্যাপার, ঈশ্বরতত্ত্ব ব্যাপার। অতএব আমি জাস্ট তাদেরকে একটু সেই জায়গাটা একটু ফুটিয়ে দেওয়ার চেষ্টা করি, বাদ বাকিটা তারা নিজেরাই করে। তো এই প্রোগ্রামটা হওয়ার কথা ছিল দোসরা ফেব্রুয়ারি, তো আমার মা হঠাৎ করে মারা যান, তো সেই জন্য প্রোগ্রামটা পিছিয়ে গেছিলো। তো আজকে তেইশে মার্চ প্রোগ্রামটা আমি করছি কল্পতরু ভবনে তারকেশ্বর।
এই পর্যন্ত কতগুলো অ্যাওয়ার্ড আপনি পেয়েছেন?
দেখুন, এই পর্যন্ত আমি অগুন্তি অ্যাওয়ার্ড পেয়েছি, যেটা গুনে বলা যাবে না। সে মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি আঁকা থেকে আরম্ভ করে, মনীষীদের ছবি আঁকা থেকে আরম্ভ করে, হ্যাঁ, বহু অ্যাওয়ার্ড। এশিয়ার বেস্ট আর্টিস্ট অ্যাওয়ার্ড পেয়েছি, ইন্ডিয়ান বুক অফ রেকর্ড করেছি, হ্যাঁ, আচ্ছা, ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ড করেছি, তারপরে কলারত্ন সম্মান পেয়েছি, গোল্ড মেডেল অ্যাওয়ার্ড পেয়েছি, রাজা রবিবর্মা গোল্ড মেডেল অ্যাওয়ার্ড পেয়েছি আমি আসাম থেকে, আচ্ছা, কলারত্নম অ্যাওয়ার্ড পেয়েছি উত্তরপ্রদেশ থেকে। এরকমভাবে অ্যাওয়ার্ডের শেষ নেই। বা রিসেন্ট যে অ্যাওয়ার্ডটা এখন আমার হাতে এসে পৌঁছায়নি, সেটা হচ্ছে গোল্ডেন ভারত রত্ন সম্মান। সেই অ্যাওয়ার্ডটা এখন হাতে এসে পৌঁছায়নি, ওটা আমি কুমড়োর দানার উপরে একটা কাজ করেছি, ওই অ্যাওয়ার্ডটা খুব শিগগিরই আমার হাতে আসবে। এরকম অগুন্তি অ্যাওয়ার্ড।
আপনার পরিচয়?
আমি চিত্রশিল্পী মলয় ঘোষ, এই আমার পরিচয়। আমি দি পয়েন্ট আর্টের কর্ণধার, বা চেষ্টা করছি এই পয়েন্ট আর্টকে আগামী দিনে এটাকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যে এই পয়েন্ট আর্ট থেকে আগামী দিনে অনেক ছেলেমেয়েরা উপকৃত হবে এবং দুস্থ ছেলেমেয়েরা যাতে বিনা পয়সায় ছবি আঁকা শিখতে পারে সে ব্যবস্থাটাও আমি করবো দি পয়েন্ট আর্টের পক্ষ।